হযরতে আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن। হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে, শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা আত্মপ্রকাশ করেন এবং আল্লাহ তাআলা তার সৃষ্টির সকলকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক আর হিংসুক ব্যতীত আল্লাহ তাআলা তার সৃষ্টির সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রে গুরুত্ব আছে না? আল্লাহ তাআলা এই রাত্রে আত্মপ্রকাশ করেন আর কি করেন? মুশরিক যারা শিরক করে মুশরিক হয়ে গেছে, এই মুশরিকদেরকে ক্ষমা করেন না। মুশরিক কিভাবে হয়? যারা আল্লাহর সাথে শিরক করে, শিরক আকবর যারা করে, এরা আস্তে আস্তে শিরক করতে করতে কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়, ঈমান হারিয়ে ফেলে। আজকে সেই শিরক আমাদের সমাজে আছে নাকি নাই? সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজকে শিরক ঢুকে গিয়েছে। গত কয়েকদিন আগেও একটা ভিডিওর মধ্যে দেখলাম এক হুজুর মাজারের কাছে যাই বলতেছে, বাবা এই ছেলেগুলাকে আপনার কাছে নিয়ে আসছি, এদের আগামী বৃহস্পতিবার থেকে পরীক্ষা, এদেরকে আপনি কামিয়াবি করে দেন। নাউজুবিল্লাহ। কার কাছে চাইছে? বাবার কাছে যাই বলতেছে এদেরকে কামিয়াবি করে দেন, অথচ বাবা তো মরা। অথচ সেই হুজুরও নামাজের মধ্যে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। নামাজে বলে আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, আবার মাঝে মধ্যে মাজারে যাই বলে বাবা আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে সাহায্য করেন, ছেলেগুলাকে একটু কি করেন, কামিয়াবি করেন। নাউজুবিল্লাহি মিন যালিক। সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য আর বিজয় তোমাদের নিকটবর্তী। কিন্তু আমরা সে আল্লাহর কাছে সাহায্য রেখে আমরা যাই দয়াল বাবার কাছে, খাজা বাবার কাছে যাই, সন্তান চাই, পরীক্ষায় একটু ভালো পাস করতে পারে, ভালো ভালো রেজাল্ট করতে পারে, ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এই জন্য বাবার কাছে যাই। সম্মানিত হাজিরিন, এগুলো সম্পূর্ণ শিরক। আর এই সকল শিরক করার কারণে মানুষ মুশরিক হয়ে যায়। আল্লাহ তাআলা এই জন্য বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না যারা আমি আল্লাহ তাআলার সাথে শিরক করবে। আর এই শিরকের অপরাধ ছাড়া যত অপরাধ আছে আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিব।
সম্মানিত প্রিয় হাজিরিন, এই জন্য রাসূল বলেন ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিকদেরকে আল্লাহ তাআলা এই নিসফে শাবানে শবে বরাতের রাতে কি করেন না? ক্ষমা করেন না। আরেক ব্যক্তি হচ্ছে কি, যে হিংসা করে, আও মুশাহিন, হিংসুককে কি করেন না? ক্ষমা করেন না। আমরা এই কথাগুলো জানি না, আমরা অনেক বেদাত কাজ অথচ সে শবে বরাতে করে থাকি, কিন্তু আসলে মূল কাহিনীগুলো, মূল ঘটনাগুলো আমরা জানি না। আজকে আমাদের মধ্যে হিংসা আছে নাকি নাই? কেউ একটু ভালো চলে, কেউ একটু ভালো খায়, কেউ একটু ভালো থাকে, এটা আমাদের আজকে সহ্য হয় না, তার বিরুদ্ধে আমরা শুরু করে দিই হিংসা। কেউ একটু উপরে উঠতে চাইলে আমরা তাকে টেনে নিয়ে নিচে নামাই দিই। হিংসার আগুন আমাদের মধ্যে এমন ভাবে জ্বলছে। এই জন্য রাসূল বলেন ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। রাসূল বলেন হিংসা হইতে দূরে থাকো, হিংসা হইতে দূরে থাকো। হিংসা নেকিকে এমন ভাবে ধ্বংস করিয়া দেয়, আগুন যেভাবে শুকনো কাঠকে ধ্বংস করিয়া দেয়, আগুন যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, হিংসা নেকিকেও সেভাবে ছাই করে দেয়। এই জন্য শবে বরাতে আল্লাহ তাআলা মুশরিক আর হিংসুকদেরকে কি করবেন না? ক্ষমা করবেন না। অন্য বর্ণনায় রয়েছে আরো তিন ব্যক্তিকেও ক্ষমা করবেন না, যারা পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার সাথে বেয়াদবি করে, এমন সন্তানদেরকে আল্লাহ কি করবেন না? ক্ষমা করবেন না। তারপর যারা এতিমের সম্পদ ভক্ষণ করে খায় তাদেরকেও ক্ষমা করবেন না। যারা মানুষের উপর জুলুম করে, মাজলুমের উপর আঘাত করে, সেই সকল জালেমদেরকে আল্লাহ কি করবেন না? তাহলে পাঁচটা কাজ করা যাবে না, জেনে নেন কয়টা কাজ? শিরক করা যাবে না, মুশরিক হওয়া যাবে না, হিংসা করা যাবে না, তারপর পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, এতিমের মাল ভক্ষণ করা যাবে না, তারপর কারো উপর জুলুম করা যাবে না। তাহলে শবে বরাত আসতেছে, শবে বরাত আসতেছে, এই শবে বরাতের পাঁচটা কাজ আমাদেরকে বর্জন করতে হবে, যে পাঁচটা কাজের কথা বললাম। সম্মানিত প্রিয় হাজিরিন, এই পাঁচটা কাজ যদি বর্জন করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক? চাই না? কত অপরাধ জীবনে করেছি, আমরা তো ক্ষমা চাই, ক্ষমা তো রবের কাছে চাই, আর রব ক্ষমা করার জন্য প্রস্তুত। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন, ওমান তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, ওয়া ইযা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি উহারউইলু। রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে এক বিগত এগিয়ে আসে, আল্লাহ তাআলার ক্ষমা আর দয়া তার দিকে এক হাত এগিয়ে আসে। যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তাআলার দয়ার ক্ষমা তার দিকে দুই হাত এগিয়ে আসে। ওয়াইদা আকবালা ইলাইয়া ইয়ামশি।
আকবালতু ইলাইহি উহারউইলু, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ তাআলার দয়া আর ক্ষমা তার দিকে দৌড়ে দৌড়ে আসে।